SSC 26,000 চাকরি বাতিল মামলা এবং যোগ্য অযোগ্য তাদের তালিকা কি হবে কি না হবে। কিন্তু এই মামলার সূত্রে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যারা মূল মামলাকারী ছিলেন প্রথম দিন থেকে, যাদের মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট 25,753 জনের চাকরির প্যানেলটাই উড়িয়ে দিয়েছে, সেই মূল মামলাকারীদের অন্যতম নাসরিন খাতুন নবম দশমের এবং পাশাপাশি গ্রুপ ডির মূল মামলাকারী লক্ষ্মী টুঙ্গা আপনাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি আছে, আর অবশ্যই তার আইনজীবী হিসেবে ফিরদৌস শামীমও রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কিন্তু আজকে যা ঘটলো তা কিন্তু আরও চাপ বাড়িয়ে দিল, আরও প্রেশার, হাই প্রেশার করে দিল বলা যায় এসএসসির। কারণ জনগণকে দেখাতে হবে 22 লাখ ওএমআর, অর্থাৎ গাজিয়াবাদ থেকে সিবিআই যে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছিল, সেই তিনটে হার্ড ডিস্কে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম, একাদশ দ্বাদশ এই চারটে নিয়োগ প্রক্রিয়া প্রায় 22 লক্ষ ওএমআর এর পিডিএফ কপি রয়েছে। এই ওএমআর পাবলিক যাতে দেখতে পারে, জনগণ যাতে দেখতে পারে, সেটা ফোর্থউইথ করতে হবে, অবিলম্বে করতে হবে। রায় দিয়েছিল কে? কলকাতা হাইকোর্ট, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং রায়ে 363 নম্বর প্যারাগ্রাফের 3 নম্বর যে উপধারা যদি বলি, প্যারাগ্রাফে 3 নম্বর উপ প্যারাগ্রাফ বা সাব প্যারাগ্রাফে আমরা দেখছি রোমান 3, সেখানে লেখা রয়েছে ফোর্থউইথ অবিলম্বে এসএসসি সিবিআই এর যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে সেখান থেকে সমস্ত ওএমআর পাবলিক করবে, এবং সেই অর্ডারটা কিন্তু ইন্ট্যাক্ট রয়েছে, সুপ্রিম কোর্ট সেখানে হস্তক্ষেপ করেনি। এবং এই জায়গাটাতেই গুরুত্বপূর্ণ, বিচারপতি দেবাংশু বসাক আজ বললেন সুপ্রিম কোর্ট তো হাত দেয়নি, এই জায়গায় হাত দেয়নি। 14টা ডিরেকশন দিয়েছিল কলকাতা হাইকোর্ট, 14টা ডিরেকশনের মধ্যে 3 নম্বর যে রয়েছে ধারা যদি বলতে পারবো, বা 3 নম্বর রোমান যে প্যারাগ্রাফ রয়েছে তার সঙ্গে রয়েছে, আমরা যদি বাংলা নিয়মই বলি আপনাদের বিষয়টা, 4, 5, 6 এই তিনটে প্যারাগ্রাফ আর 7 আর 9 এই দুটো প্যারাগ্রাফ, এই কটা প্যারাগ্রাফ কিন্তু সুপ্রিম কোর্ট টাচ করেনি। এর অর্থ এগুলো কলকাতা হাইকোর্টের রায়টাকে সুপ্রিম কোর্টে মান্যতা দিল। এই জায়গাতে তাহলে 3 নম্বর প্যারাগ্রাফে ছিল অর্ডারটা কলকাতা হাইকোর্টে, যেটা সুপ্রিম কোর্টে বহাল রাখলো যে 22 লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে, সেই জায়গা হলো না। আইনজীবী ফিরদৌস শামীম রয়েছেন, আমি তার কাছে যাবো, আমি তার সাথে কথা বলবো। কিন্তু তার আগে মূল মামলাকারী যারা রয়েছেন, নাসরিন খাতুন রয়েছেন নবম দশমের বঞ্চিত চাকরি প্রার্থী, কি বলবেন এই ওএমআর যদি প্রকাশিত হয়, আজকে হাইকোর্ট তো বললো আপনার করা যে মামলা সেই মামলার প্রেক্ষিতে কি বলবেন, যদি ওএমআর প্রকাশ করার কি দাবি আপনিও জানাচ্ছেন, তাহলে দুধ কা দুধ।
হ্যাঁ, প্রকাশিত হলে ভালোই হবে, যোগ্য অযোগ্য নির্ধারণ করা হবে, আর সহজেই সেটা সবাই বুঝতে পারবে কে যোগ্য আর কে অযোগ্য। আর আমি বলতে চাই আইনের মাধ্যমে যেটা ওনারা ভালো বুঝবেন সেটাই করবেন।
আপনার মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল নবম দশমে, প্রথম আপনার সাবজেক্ট ছিল সম্ভবত বেঙ্গলি, এবং সেই জায়গায় আপনি মনে করছেন যে ওই হার্ড ডিস্কের সমস্ত ওএমআর যদি পাবলিক হয় তাহলে বিষয়টা জলের মতো স্বচ্ছ হয়ে যাবে, যোগ্য অযোগ্য তালিকা প্রস্তুত করাও সহজ হয়ে যাবে।
হ্যাঁ, বেঙ্গলি। হ্যাঁ হ্যাঁ, সহজ হয়ে যাবে।
নাসরিন খাতুনের পাশাপাশি রয়েছেন গ্রুপ ডির মূল মামলাকারীদের অন্যতম লক্ষ্মী টুঙ্গা। আমি একটু না বললে নয়, ইনি আবার আমাদের রাজ্যের বিরোধী দলনেতার নির্বাচনী ক্ষেত্র নন্দীগ্রাম থেকে বিলং করেন, অর্থাৎ নন্দীগ্রামের বাসিন্দা লক্ষ্মী টুঙ্গা। লক্ষ্মী টুঙ্গার সঙ্গে সরাসরি আপনি কি চাইছেন যে এই 22 লক্ষ ওএমআর,
আইনের উপরে আস্থা আছে আমার, আইনে যেটা নির্ধারণ করবে সেটাই আমরা চাইছি।
আপনি কি চাইছেন ওএমআরগুলো প্রকাশ হলে এটা বিষয়টা জলের মতো স্পষ্ট হবে?
নিশ্চয়ই হবে।
দুই মূল মামলাকারী আইনজীবী অর্থাৎ গ্রুপ ডির লক্ষ্মী টুঙ্গা, নবম দশমের বাংলার নাসরিন খাতুন, তাদের আইনজীবী ফিরদোস, আমি সঙ্গে যাবো। আজকে কি হলো আদালতে? এটা আরো চাপে পড়ে গেল এসএসসি।
দেখুন, আমি প্রথম থেকেই বলে আসছি যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে। এবং সুপ্রিম কোর্ট যদি আপনি পুরো রায়টি পড়েন তাহলে দেখবেন 6 নম্বর প্যারাগ্রাফে এই 363 নম্বর প্যারাগ্রাফটি একেবারে কোট করে দিয়ে বলেছেন এবং শেষে কনক্লুশন পোর্শনে বলেছেন যে কলকাতা হাইকোর্টের রায়কে আপহেল্ড করে রায়ে কোনো প্রকার ইন্টারফেয়ার করার কোনো প্রকার কারণই নেই। তারপরে কিছু মডিফিকেশন করেছেন। ফলে কলকাতা হাইকোর্ট যেমন রায় দিয়েছিলেন OMR sheet for public viewing, সেটা আপলোড করতে হবে, সেই নির্দেশ রেখে দিয়েছেন। যেমন অযোগ্যদের,
আচ্ছা, এই পাবলিক ভিউইং বিষয়টার ব্যাখ্যা কি? মানে সাধারণ মানুষ কি করে? আমি বোঝানোর চেষ্টা করলাম একটা, আপনার আইনি ভাষায় কিভাবে?
তার কারণ হচ্ছে এটা হচ্ছে ইনস্টিটিউশনাল করাপশন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। কেন একটি আদালত এই গোটা নিয়োগ প্রক্রিয়াটিকে বাতিল করলো, এটা জনগণের জানে। কারণ শুধুমাত্র জাস্টিস হয়েছে এটা যথেষ্ট নয়, যে জাস্টিস হয়েছে এটা চাক্ষুষ হওয়া প্রয়োজন। এই চাক্ষুষতা থেকে যে কেন এই নিয়োগ প্রক্রিয়াটি গোটা বাতিল হলো, তার কারণ শূন্যকে বাড়িয়ে 53 করা হয়েছে, শূন্যকে বাড়িয়ে 43 করা হয়েছে। এই যে ওএমআর শিটগুলো, ফাঁকা ওএমআর শিট, তারা সব স্কুলের শিক্ষক হিসেবে চাকরি পেয়েছে। এটা পাবলিক ভিউইং হওয়া অত্যন্ত জরুরি। কিভাবে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছিল। দ্বিতীয় হচ্ছে অযোগ্যদের টাকা ফেরত। এখনো পর্যন্ত রাজ্য সরকার বলতে পারছেন না কোন পদ্ধতিতে তারা টাকা ফেরত দেবে। সেখানে নির্দিষ্ট ডাইরেকশন আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপরে, নির্দিষ্ট ডাইরেকশন আছে ডিআইদের উপরে, যে তোমরা তোমাদের জুরিসডিকশনের মধ্যে কারা কারা অযোগ্য তাদের তালিকা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পাঠাবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট প্রয়োজনে ল্যান্ড রেভিনিউ আকারে সেইগুলো টাকাগুলো উদ্ধার করবে, যে মাইনে আকারে যে টাকা পেয়েছে। কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ভবিষ্যতের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে, যাতে আর কেউ ঘুষ দিয়ে চাকরি না পাওয়ার জন্য, যাতে কেউ যেন আর ভবিষ্যতে ঘুষ দিয়ে চাকরি না পায়। একটা দৃষ্টান্ত স্থাপন করা যে হ্যাঁ, সরকারি চাকরিতে শুধুমাত্র স্বচ্ছতার সঙ্গে চাকরি পাওয়া যায়, সেখানে আর কোনোভাবে কেউ ঘুষ দিয়ে চাকরি পেতে পারে না। আর ঘুষ দিয়ে যদি চাকরি পায়, ভবিষ্যতে ধরা পড়লে এইভাবে মাইনের টাকাও ফেরত লাগবে। আর ওখানে সিবিআই কে ডাইরেকশন দেওয়া আছে, তাদের প্রত্যেককে প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে। সেই জন্য সিবিআই কাছে আজকে রিপোর্ট চেয়েছে যে সিবিআই বলো যে তোমরা যেই নির্দেশ ছিল কাস্টোডিয়াল ইন্টারোগেশনের সেই সাপেক্ষে কি পদক্ষেপ নিয়েছো। এবং আমার এই যে লক্ষ্মী এবং নাসরিন তারা মামলা করেছে, তাদের নির্দিষ্টভাবে এই সিবিআই এর ডাইরেক্টর সেখানেও পার্টি আছে, লক্ষ্মীর মামলায় সিবিআই ডাইরেক্টর পার্টি আছে, তারা কেন কাস্টোডিয়াল ইন্টারোগেশন কেন করেনি সেই জবাব তারা দেবে পিটিশনে।
তার মানে আপনি যা বলছেন এটা আরো অভিযোগ মারাত্মক, যে সিবিআই তার মানে জেনে বুঝেও এই অযোগ্য যারা এখনো পর্যন্ত চিহ্নিত বা ঘোষিত তাদের জিজ্ঞাসাবাদ করেনি বলছেন।
আমি জানি না তারা কি করেছেন, না আমি জানি
কাস্টোডিয়া মানে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা মানে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, তাই তো মানে হয়।
একদম প্রয়োজনে করতে পারে, এটা বলা আছে। এখন কিভাবে করেছে এখনো পর্যন্ত যারা যারা টাকা দিয়েছে তাদের তাদের টাকা দেওয়াটা কোন রুটের মাধ্যম দিয়ে টাকাগুলো গেছে, কিভাবে এই করাপশনটা হয়েছে, এর ক্রিমিনালিটি যেটা পার্ট রয়েছে সেটা কিভাবে সংগঠিত হয়েছে, এই পুরোটাই তো তদন্ত করতে হবে। সেই জন্য তো এই নির্দিষ্ট 363 নম্বর প্যারাগ্রাফটা পড়লেই বোঝা যাবে না, একবার জলের মতো পরিষ্কার, জলবৎ তরলম একেবারে। এক, ওএমআর শিট সেটা পাবলিশ করতে হবে ফর পাবলিক ভিউইং। দুই, অযোগ্যদের তালিকা তৈরি করে তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। তিন, সিবিআই কে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করে ওই রুট খুঁজতে হবে যে রুটের মাধ্যম দিয়ে এই টাকাগুলোকে বেসিক্যালি আদায় করেছে। এখানে বেনিফিশিয়ারি দুরকম, একটা হচ্ছে যারা চাকরি পেয়ে বেনিফিট পেয়েছেন সাদা খাতা জমা দিয়ে, আর দ্বিতীয় হচ্ছে যারা টাকা পেয়ে বেনিফিট পেয়েছেন।
ফলে এই যে ভাববেন না যে অনেকেই বলার চেষ্টা করছেন এদের তো চাকরি বাতিল, যারা টাকা নিল তাদের কি হলো, ওই নির্দেশটা হচ্ছে সেই নির্দেশ। সিবিআই এর কাস্টোডিয়াল ইন্টারোগেশন নিয়ে, কাস্টাডিতে নিয়ে দুদিন জেরা করলে ও সব বলে দেবে যে কাকে টাকা দিয়েছিল, কে টাকা নিয়েছিল, সে তাকে ধরে আবার জেলে বলে সেও বলে দেবে কাকে টাকা দিয়েছিল।
এত বড় জেল আছে কি? যদি 4327 তো হাইকোর্টই যে আমরা দেখছি অর্ডারের অংশ, সেখানে ইতিমধ্যে চিহ্নিত, কিন্তু 5000 6000 বা সুপ্রিম কোর্টে যে অর্ডার আপাতত 6200 300 সংখ্যা, 6000 এমনিতে ওভার ক্রাউড।
প্রয়োজনে জেল বাড়াবে, প্রয়োজনে জেল বাড়াবে, প্রয়োজনে জেল বাড়াতে হবে। 14 তলা যদি বিল্ডিং হতে থাকতে পারে, এরকম 14 তলা বিল্ডিং জেল করে দেবে, অসুবিধা কি আছে?
আপনার কাছে যেটা জানতে চাইবো, ওএমআর কতগুলো, মানে এই যে সিবিআই রিট্রিভ করেছিল, আমার যতদূর মনে পড়ছে ডিএসপি কেসি রিসিনামল, তিনি সম্ভবত গাজিয়াবাদ থেকে রিট্রিভ করেছিলেন সিবিআই অফিসার হিসাবে। এই এবং সব থেকে বড় সাকসেসফুল কাজটা বোধহয় তারই ছিল, এখনো পর্যন্ত বলতে দ্বিধা নেই, এবং সেটাই বারবার চর্চিত হচ্ছে এবং সেটা সমাদৃতও হচ্ছে অন্তত এই দুর্নীতি রিভিল করার প্রশ্নে। এই হার্ড ডিস্কে মানে কত ওএমআর রয়েছে বলে আপনাদের, এবং সেটা কি পিডিএফ ফরম্যাট আছে, কি ফরম্যাট আছে?
হ্যাঁ একদমই। দেখুন অলরেডি আপনি যদি দেখেন নবম দশমের কিন্তু এই ওএমআর শিটগুলো আপলোড হয়েছিল। আপনাদের মনে থাকবে এই মামলা চলাকালীন সর্বপ্রথম এই গ্রুপ ডি এবং নবম দশমের এই নিয়োগ প্রক্রিয়ার সাপেক্ষে প্রথমে 10 জন করে, পরে 100 জন করে ওএমআর শিট দিয়েছিল এবং আমাদেরকে সেই সময় যিনি বিচারপতি ছিলেন তিনি এবার এসএসসি দপ্তরেও পাঠিয়েছিলেন এবং এসএসসি দপ্তরে অর্থাৎ পিটিশনারদের আইনজীবী অর্থাৎ আমি ছিলাম, তারপরে সিবিআই এর আইনজীবী এবং এসএসসির আইনজীবী, বোর্ডের আইনজীবী, সবটা মিলিয়েই বেসিক্যালি সেই সময় প্রথমে 100টা 100টা করে ওএমআর শিট, পরবর্তীতে আদালতের নির্দেশে নবম দশমের ওএমআর শিট গুলো কিন্তু আপলোড হয়েছে।
কিন্তু
দেখুন অনেকে ওএমআর শিট দেখায় এখন,
কিন্তু সেগুলো তো বিকৃত বা কারচুপির ওএমআর, কিন্তু সমস্ত ওএমআর যদি করতে আসে সংখ্যাটা তো অনেক, কতটা হতে পারে, 22 লাখ না তারও বেশি?
একদমই 22 লক্ষ, 22 লক্ষ বেশি, 22 লক্ষের বেশি। কারণ টোটাল যদি আপনি দেখেন এসএসসি একটি ডাটা দিয়েছিল এই মামলা চলাকালীন, এই চারটি নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে প্রায় 31 লক্ষ ছেলে মেয়ে তারা ফর্ম ফিল আপ করেছিল।
কিন্তু এই 22,
এরপরে দাঁড়িয়ে এদের মধ্যে সংখ্যাটা হয়তো কম হবে, যে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা একটু কম হবে, সেটাই স্বাভাবিক। এই পুরো ওএমআর শিটটি এসএসসি, এই ওএমআর শিটে হার্ড ডিস্ক গুলো, তিনটে হার্ড ডিস্ক সিবিআই উদ্ধার করে পঙ্কজ বনসালের বাড়িতে, সেই তার কপি এসএসসি কে দেওয়া আছে। সেই এসএসসি সেই কপিগুলো, সেই কপি থেকে সেই হার্ড ডিস্ক থেকে ওএমআর শিটগুলো আপলোড করে দেবে ওয়েবসাইটে।
তাহলে এই ওএমআর যদি প্রকাশ হয় এবং এখনো পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশনের যা বিলে,
আর তার থেকে বড় কথা, এই নাসরিন, এই শেতাব, এরা তো আরটিআই করেছিল, আরটিআই ওদের তো বলেছিল সার্ভার ডাটা থেকে ওএমআর দিয়েছি। এসএসসি তো
সেই ওএমআর এর সঙ্গে এই সিবিআই উদ্ধার করা ওএমআর এমনি ম্যাচ করে যাচ্ছে, তাহলে তো এই ওএমআর সামনে আনলে তো যোগ্য অযোগ্য পরিষ্কার হয়ে যাবে।
একদম সেম, আমরা বলেছি তো সেম। দেখুন আমরা বলেছি সেম, আমরা বারবার প্রমাণ করার চেষ্টা করেছি সিবিআই এর ওএমআর শিট গুলো উদ্ধার করা ওএমআর শিট গুলো অ্যাকচুয়াল ওএমআর শিট কিন্তু বলেনি কারা, বলেনি এসএসসি। তারা বলেছে আমরা ঠিকও বলছি না ভুলও বলছি না। আর যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা বলছে না ওগুলো ঠিক না। দেখুন সেই কনস্টিটিউশনাল কোর্টের সামনে যখন এই সার্ভিস সংক্রান্ত মামলা হচ্ছে তখন সেটা কিন্তু ট্রায়াল কোর্ট না, ফলে এটা অনেকে 65B argument করার চেষ্টা করেছিলেন। সুপ্রিম কোর্ট কি বলেছিলেন? সুপ্রিম কোর্ট বলেছিলেন না, এখানে 65B আর্গুমেন্টের বিষয়ই না, এটা ট্রায়াল চলছে না, ট্রায়াল কোর্টে ডিসাইড হবে এবং এই মামলার কোনো প্রভাব ক্রিমিনাল মামলায় পড়বে না, সে কথাও দেখবেন রায়ে উল্লেখ রয়েছে। অর্থাৎ খুব পরিষ্কার কথা, যে এখানে দুর্নীতি হয়েছে সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে এসএসসি, কিন্তু এসএসসি অ্যাকসেপ্ট করছে না, কখনো ডিরেক্টলি করছে না যে ওই ওএমআর শিট গুলো সঠিক। তারা দায় নিচ্ছে না, তারা বলছে ওই সিবিআই উদ্ধার করে দিয়েছে, ওইটা দেখে আমরা বলতে পারি এগুলো এগুলো অযোগ্য। কিন্তু তারা বলছে না কখনোই যে এরা প্রত্যেকেই অযোগ্য বা এরা যোগ্য। খুব স্পেসিফিকলি এরা যোগ্য এই তালিকা কখনোই দিতে পারছে না। তারা বলছেন এগুলো অযোগ্য আইডেন্টিফাই হয়েছে, তার বাইরের লোক ব্যক্তিরা হচ্ছে এরা।
কিন্তু আমি একটা বিষয় বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে এই যে ওএমআর 22 লাখ ওএমআর যেটা প্রকাশ করার নির্দেশ রয়েছে কলকাতা হাইকোর্টের রায় 22 এপ্রিল 2024, যে রায়টাকে আপহোল্ড করেছে অন্তত এই অংশটা 14টা ডিরেকশনের মধ্যে যে অংশগুলো, যেটা বিচারপতি বসাক প্রিজাইডিং জজ তিনিও বলেছেন, এই ওএমআর যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু আইনজীবী মামলাকারীরা প্রত্যেকেই বলছেন এই যোগ্য অযোগ্যের বিষয়টা যারা পরীক্ষা দিয়েছেন তারাই খুঁজে নেবেন। কাজেই নতুন করে এই জটিলতা বাড়ানোর কিছু নেই, কিন্তু ওএমআর পাবলিক করছে না কেন? এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, সিবিআই এর উদ্ধার করা যে ওএমআর, সেই ওএমআর এর সঙ্গে এসএসসির দেওয়া আরটিআই এর উত্তরে ওএমআর, এই দুটো ম্যাচ করছে। তাহলে নাইসা কমিউনিকেশনের প্রাক্তন কর্মী পঙ্কজ বনসাল তার কাছ থেকে যে ওএমআর পাওয়া গেছে সেই ওএমআরই তো এসএসসি আরটিআই করে রিপ্লাই উত্তর দিয়েছে, কাজে দুটো তো সেম। তাহলে দুটো যদি সেম হয় সেই জায়গা তো আরেকটা দিক খুলে গেল, কাজে যোগ্য অযোগ্য তো খুব সহজেই বিচার করা যাবে।
শুধু তাই না, আমরা এইটা যে একই ওএমআর এটা প্রমাণ করার জন্য আপনাদের মনে থাকবে ইলিয়াস বিশ্বাস, তিনি 2018 সালে একটি মামলা করেছিলেন, এই যে কিছু প্রশ্নের বেশি উত্তরপত্রে ভুল রয়েছে এটা বলে, এবং সেই সময় এসএসসি নিজে এফিডেভিট দিয়ে যে ওএমআর আদালতে জমা দিয়েছিল সেই ওএমআর এর কপি এবং ইলিয়াস বিশ্বাসের ওই সিবিআই এর দেওয়া ওএমআর শিটের কপি যে সেম, সেটা কিন্তু এই সেতাবুদ্দিনের মামলা এফিডেভিট করে সেটা আদালতের সামনে জমা আছে, এবং সেটা আমরা বারবার দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি যে দেখো ওএমআর গুলো সেম। কিন্তু তখন যারা অযোগ্য তারা বলেছে না এই ওএমআর সঠিক নয়, আর যারা যোগ্য তারা চুপচাপ থেকেছে। তারা বলে যে তারা ঠিকও বলেনি ভুলও বলেনি। শেষের দিকে যখন মামলাটা একেবারে মানে শেষের কমাই চলে গেছে তখন বলার চেষ্টা করেছে ওটা দিয়ে তো ভাগ করা যায়, কিন্তু মামলা এই যে কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন কেউ এসে বলেনি যে ওই আমরা বাদ দিয়ে যারা রিট পিটিশনার তারা বাদ দিয়ে আর কেউ বলেনি, কোনো পক্ষ বলেনি যে ওই ওএমআর গুলো সঠিক। আজকে যখন পুরোটা বাতিল হয়ে গেছে তখন ঘুম থেকে উঠে মনে পড়েছে যে না ও আমাদের ওএমআর আছে। বলতে পারেননি কলকাতা হাইকোর্টে, তখন তো বলেননি। তখন ভেবেছেন যে আমি বাড়িতে ঘুমিয়ে থাকবো, সুপ্রিম কোর্টের সামনে চুপচাপ ছিলেন, ভাবেছিলেন যে অযোগ্য করার সুবিধা হবে। আজকে আজকে সবাই পিছিয়ে পড়েছেন, তখন এখন ঘুম থেকে উঠেছেন। এরা তো অনর্গল চেষ্টা করে গেছে যে ওই ওএমআর গুলো সঠিক এটা বোঝানোর জন্য। তখন 65B তখন অনেক কিছু মনে হয়েছিল, আর আজকে যখন দেখছেন যে সবটা মানে উন্মোচিত, আদালতের কাছে সত্যটা উন্মোচিত হয়ে যাবে, তখন বুঝতে পারছেন যে না এটা ভুল হয়ে গেছে।
কিন্তু আমি একটা প্রশ্ন না করলে নয়, আমার মনে হচ্ছে একজন সহনাগরিক হিসাবে অনেক নাগরিকের তো চাকরি আছে, যারা প্রত্যেকে চাকরি পেয়েছেন প্রত্যেকেই অ্যাডাল্ট, আমি তো সহনাগরিকই বলছি, আমারই সহনাগরিক অবশ্যই। এক্ষেত্রে যারা যোগ্য তাদের চাকরি ফিরে পাওয়া এবং যারা বঞ্চিত যোগ্য প্রার্থী তাদের চাকরি পাওয়ার কোনো আশা কি আপনি দেখছেন মামলার প্রথম দিন থেকে রয়েছেন?
আপনি এটা আইডেন্টিফাই করবেন কি করে? এই যে বঞ্চিত যোগ্য বলছেন, যারা চাকরি করছিলেন, আইডেন্টিফাই কে করবে? আমি তো আর সই করে কারো নামে নিচে সই করে দিলে সে বঞ্চিত যোগ্য হয়ে যাবে না। এটা তো আইডেন্টিফাই করে দিতে হবে এসএসসি কে, বোর্ডকে এবং সরকারকে। তার কারণ তারাই দায়িত্বশীল। আমাদের দেশে সংবিধান মোতাবেক যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার দায় নেবে না, এসএসসি দায় নেবে না, বোর্ড দায় নেবে না।
কোর্টের দায়, কোর্ট তো বিচার করবে যে এটা সঠিক নাকি বেঠিক। কোর্ট বিচার করতে গিয়ে তা কোর্ট বারবার তাদের সুযোগ দিয়েছে যে পৃথকীকরণ করে দাও, তারা কোনো দায় নেবো না। সিবিআই ওএমআর শিট সঠিক না বেঠিক বলতে পারবো না। সেগ্রিগেশন এক একটা এফিডেভিট দিয়েছে, চারটে এফিডেভিট, চারটে এফিডেভিট চার রকম তথ্য, কখনো বলতে পারেন এক্স্যাক্টলি এই সংখ্যাটা যোগ্য। আজকে যারা যোগ্য অযোগ্য বলছেন অ্যাকচুয়ালি ওগুলো যোগ্য নয়, ওগুলো হচ্ছে অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে তার বাইরে থাকা ব্যক্তি, কিন্তু তাদের মধ্যে সকলেই যোগ্য, একথা হলফনামা করে কোনোদিন এসএসসি বলেনি। ফলে এই যে অযোগ্য, এর বাইরে যে সকলেই যোগ্য বা সকলেই বৈধ, সেটা কিন্তু কখনো বলছে না এবং কোনো এফিডেভিটে বলেনি। ফলে এই দায় নেব না, আমি সমস্ত কিছু কন্ডাক্ট করবো, দায় নেবো না। আর সরকার এসএসসি তে একটা প্রভিশন রয়েছে, এসএসসি করে রেখে দিয়েছে কিসের জন্য? ভেঙে দিতে পারে। এসএসসি একটা প্রভিশন রয়েছে, যদি এসএসসি ঠিকভাবে না চলতে চলে, সব কিছু চালাবো, দায় নেব না, সাংবিধানিকভাবে এই দায়িত্ব নিয়েছো, দায়িত্ব ছেড়ে দাও যে না আমার দায় নেওয়ার ক্ষমতা নেই, আমার দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই, আমি একজন অক্ষম ব্যক্তি, দায়িত্ব নেব, লালবাতি নীলবাতির গাড়ি চড়বো, অথচ দায় নেবো না। আবার ভোট এলে বলবো আমাকে ভোট দাও, আমি দায়িত্ব নিতে চাই। যার দায়িত্ব নেওয়ার ক্ষমতা নেই সে দায়িত্ব নেবে না।
তাহলে বুধবার দিন এখন এক্ষেত্রে এসএসসি, রাজ্য বা সিবিআই তারা কে কি জানাবে আজকে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে অর্ডার?
অর্ডার খুব স্পেসিফিক, কন্টেম্পট জুরিসডিকশন অত্যন্ত স্পেসিফিক জুরিসডিকশন। কন্টেম্পট হয় এগেনস্ট এ পার্টিকুলার পার্সন, যে যার উপর দায়িত্ব থাকে, দায়িত্ব ন্যস্ত থাকে, সেই অর্ডারটি এক্সিকিউট করা। অর্ডারটি আমরা কন্টেম্পট পিটিশন কি হয়, কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয় একটা মেয়ার, আমরা হচ্ছি কোর্টের সামনে একজন ইনফরমেন্ট, যে মহামান্য আদালত দেখুন যে আপনার এই রায়টি এখনো পর্যন্ত এই অংশ এই অংশ এই অংশ কমপ্লাই হয়নি। আমরা বলছি OMR sheet for public viewing এটা দেওয়া হয়নি, আমরা চাইছি for public viewing OMR sheet upload হোক, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা চাইছি যারা অযোগ্য তারা মানে হিসেবে চিহ্নিত হয়েছে এখনো, তাদের প্রত্যেকের কাছ থেকে টাকা ফেরত নেওয়া হোক, মাইনে হিসেবে যা পেয়েছে। এটা 2 নম্বর। 3 নম্বর, আমরা চাইছি যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে তাদের প্রত্যেককে ইন্টারোগেশন করতে হবে, যাদের প্রয়োজন হবে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে হবে, দিয়ে তারা কাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল সেটাকে বলে দিতে হবে, এবং তারপরে যাদেরকে টাকা দিয়েছিল তাদের প্রত্যেককে জেলে ভরতে হবে এবং শাস্তি দিতে হবে। ফলে এই অর্ডারের তিনটে পার্ট আছে এখন। এক, ওএমআর শিট পাবলিশ। দুই, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে তাদের কাছ থেকে টাকা ফেরত। তিন, সেই অযোগ্যদের কাছ থেকে আইডেন্টিফাই করা কাদেরকে টাকা দিয়ে তারা চাকরি পেয়েছিল, তাদেরকে জেলে ভরে তাদের শাস্তি দেওয়া।
এখন
এবং নিয়োগ প্রক্রিয়া তো স্বাভাবিকভাবেই সেটা হবে, এবং সেই নিয়োগ প্রক্রিয়া যেন স্বচ্ছতার সঙ্গে হয়, আবার দু নম্বরি করার যেন ধান্দা না হয়।
আপাতত ধন্যবাদ ফিরদৌস শামীম আইনজীবী আপনাকে, এবং অনেকটাই বোঝানোর চেষ্টা করলাম। অর্থাৎ 22 লক্ষ এই ওএমআর যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু অনেকটা বিষয় স্বচ্ছ হতে পারে। এবং সিবিআই কী করে সেটা পরের বিষয়। তিনটে অথরিটি, এক্ষেত্রে এসএসসি, রাজ্য এবং সিবিআই, তাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে বলা হয়েছে এবং সেই স্ট্যান্ড কি আনে বুধবার, কারণ আজকে এসএসসি তারাই কিন্তু একটু সময় চেয়েছিল এবং বিচারপতি সামহাও খুব বেশি সময় দিতে কিন্তু রাজি নয় বিচারপতিরা। বিচারপতি বসাক তিনি বেশি সময় দিতে নারাজ, তাই 48 ঘন্টা দেওয়া হয়েছে। এই 48 ঘন্টার মধ্যে বলা যায় একটা শেষ সুযোগ এসএসসিকে, এবং এই 22 লাখ ওএমআর যেটা অর্ডার অনুযায়ী জনগণ দেখতে পারে, জনগণ সেটা ভিজিবল করতে পারে, অর্থাৎ পরীক্ষার্থী যারা ছিল তারা অ্যাডমিট কার্ডের নাম্বার দিয়ে ক্লিক করবে, তারপর তারাই দেখতে পাবে, এরকম নয়, পাবলিক দেখবে। সেই রকম ফরম্যাটে কবে কিভাবে দেওয়া হয় এবং এই বিষয়টা হয়তো বুধবার দিন আরও স্পষ্ট হবে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চে।